হরি ওম। বিগ্রহে প্রাণ-প্রতিষ্ঠা কিভাবে হয়? সমবেত উপাসনার স্থানে বিগ্রহ বসাইয়া উপাসনা আরম্ভ করিলেই বিগ্রহে প্রাণ-প্রতিষ্ঠা হইয়া গেল। ধৃতং প্রেমনা পঞ্চম খণ্ড পত্র নং সাতচল্লিশ। সমবেত উপাসনা হইয়া যাইবার পরে নিশ্চয়ই বিগ্রহ তোমরা তুলিয়া নিয়া যাইতে পারো, ইহাতে বাধার কিছু নাই। ইচ্ছা করিলে দুই চারি প্রহর বা দুই চারি দিন রাখিতেও পারো, ইহাতেও বাধা নাই। তবে মণ্ডপে বিগ্রহ যতক্ষণ থাকিবেন ততক্ষণ কতকগুলি নিয়ম অবশ্য প্রতিপাল্য, যথা পাদুকা লইয়া প্রবেশ চলিবে না, চা পান, ধূমপান, তাম্বুল চর্বণ প্রভৃতি বর্জন করিতে হইবে ইত্যাদি। ধৃতং প্রেমনা সপ্তম খণ্ড পত্র নং উনচল্লিশ।